Welcome new video. এই ভিডিওতে আমরা ইন্ডাস্ট্রি ইলেকট্রনিক্স অধ্যায় 6 ডায়াক ট্রায়াক অধ্যায় ট্রায়াকের ভি বৈশিষ্ট্য গ্রাফ সেটা একদম সংক্ষেপে আলোচনা করব। তো দেখো, আগের ভিডিওতে আমরা দেখছিলাম যে ট্র্যাকের কার্যপ্রণালী। তো ট্র্যাকের কার্যপ্রণালী তুমি যদি না বুঝো, ট্র্যাকের বৈশিষ্ট্য কার্ভ তুমি বুঝবে না। তো শুরু করা যাক। তো দেখো, আমরা ট্র্যাকের কটা মোড জানলাম, তিনটা মোড আমরা চারটা মোড আমরা জেনেছিলাম আগের ভিডিওতে কার্যপ্রণালীতে। তো মোডগুলো কি কি? মোড 1, মোড 2, মোড 3 এবং মোড 4। তো মোড 1 এবং মোড 2-তে কি হইতো? মোড 1 এবং মোড 2-তে কারেন্ট নিচের দিকে নামতো, অর্থাৎ মেন টার্মিনাল 2 থেকে কারেন্ট মেন টার্মিনাল 1-এ যেত, মনে আছে আশা করি। আর মোড 3 মোড 4-এ কি হতো? মেন টার্মিনাল 1 থেকে মেন টার্মিনাল 2-তে কারেন্ট প্রবাহিত হতো। আশা করি ক্লিয়ার, এতটুকু কারো কোনো সমস্যা নাই। তো ট্র্যাকের ক্ষেত্রে আমরা প্রত্যেকটা মোডে আমরা দেখছি সেখানে কি রিভার্স বায়াস ছিল, আর রিভার্স বায়াসকে ভেঙে আমরা সেটাকে ফরওয়ার্ড বায়াস করতাম। তো আমরা এসিআর বা আগের যে কার্যপ্রণালীগুলো দেখতাম সেগুলো ছিল একমুখী সুইচ। একমুখী সুইচে আমরা দুইভাবে জাংশনকে ভাঙতাম। তো যখন ধরো আমি এসিআর উদাহরণ আনলাম, এসিআর যখন রিভার্স বায়াস আসতো তখন আমরা কি করতাম? রিভার্স বায়াস আসলে এক তো সেখানে সাপ্লাই বৃদ্ধি করতাম, সাপ্লাই বৃদ্ধি করে এই রিভার্স বায়াসকে ফরওয়ার্ড বায়াসে পরিণত করতাম, নয়তোবা এই যে গেটে সাপ্লাই দিতাম, গেটে সাপ্লাই দিয়ে এই রিভার্স বায়াসকে ফরওয়ার্ড বায়াসে পরিণত করতাম এসিআর এর ক্ষেত্রে বা যে কোনো একমুখী সুইচের ক্ষেত্রে। কিন্তু দ্বিমুখী সুইচ অর্থাৎ ট্র্যাকে আমরা সবসময় কি গেটে সাপ্লাই দিয়ে এই রিভার্স বায়াসকে ভেঙেছি, কোনো অতিরিক্ত সাপ্লাই দিয়ে নি। আশা করি তোমরা এটা চিত্রতে বা কার্যপ্রণালীতে বুঝতে পারছো। তো আসো ভিআই বৈশিষ্ট্য কার্ভ। তো ভিআই বৈশিষ্ট্য কার্ভে যখন আমরা অঙ্কন করবো, তো এটা হচ্ছে কার্ভ, তো এটা হচ্ছে কি ফরওয়ার্ড ভোল্টেজ, এটা ফরওয়ার্ড কারেন্ট, এটা রিভার্স কারেন্ট, এটা রিভার্স ভোল্টেজ। তো কারেন্ট অবশ্যই মিলি অ্যাম্পিয়ার হবে। তো যখন মোড 1 এবং মোড 2-র কথা যদি আমি বলি, মোড 1 এবং মোড 2 যখন আমরা সাপ্লাই দিলাম তখন কারেন্ট কি এম টার্মিনাল 2 থেকে এম টার্মিনাল প্রবাহিত হচ্ছিল না, কারণ এখানে একটা রিভার্স বায়াস ছিল। আর আমরা জানি কি রিভার্স বায়াসে কারেন্ট প্রবাহিত হয় না, কিন্তু লিকেজ কারেন্ট থাকে। তো আমরা লিকেজ কারেন্টটা দিলাম, এটা হচ্ছে সেই লিকেজ কারেন্ট। তো লিকেজ কারেন্ট যখন ছিল তখন এটা রিভার্স বায়াসে ছিল। তো যখন আমরা গেটে সাপ্লাই দিলাম, তো অর্থাৎ কি গেটের ট্রিগারিং দিলাম, তখন কি ভোল্টেজ বাড়লো, ভোল্টেজ বাড়লো, তো এটা হচ্ছে ভোল্টেজ বাড়লো। তো এক পর্যায়ে গিয়ে গেটে সাপ্লাই দেওয়ার সাথে সাথে বা ভোল্টেজ যখন গেটে বৃদ্ধি করলাম, তো তখন এই রিভার্স বায়াস বা এই জাংশনটা ভেঙে গিয়ে সেটা কি ফরওয়ার্ড বায়াসে চলে গেল, অর্থাৎ ট্র্যাক অন হয়ে গেল, RIAC track কি অন হয়ে গেল। এতটুকু ক্লিয়ার। তো এটা হচ্ছে কি ব্রেকডাউন ভোল্টেজ বা ব্রেকডাউন, বা যেখানে এই যে জাংশনটা আছে রিভার্স বায়াস যে জাংশনটা, সেই জাংশনটা ভেঙেছে। তো সেম প্রসেস এখন আমি রিভার্স বায়াসে চলে যাব। তো রিভার্স বৈশিষ্ট্য রেখায় সেম প্রসেস M3 এবং M4 এর ক্ষেত্রে যদি আমি বলি, তো যখন সাপ্লাই দিলাম সেখানে কি লিকেজ কারেন্ট প্রবাহিত হচ্ছিল। তো লিকেজ কারেন্ট যেহেতু প্রবাহিত হচ্ছিল, তো এখান দিয়ে সেটা কি রিভার্স বায়াসে ছিল, আর রিভার্স বায়াসে কারেন্ট প্রবাহিত হয় না, কিন্তু লিকেজ কারেন্ট প্রবাহিত হয়। তো আস্তে আস্তে যখন আমরা এইটার মধ্যে যখন গেটে সাপ্লাই দিলাম, গেটে সাপ্লাই দিলে কি কারেন্ট বৃদ্ধি পেলো। তো বৃদ্ধি পেতে পেতে এক সময় যাওয়ার পর দেখা গেল যে এই যে M3 এবং M4 এই মোডে যে জাংশন ছিল রিভার্স বায়াস, সেই রিভার্স বায়াস জাংশনটা ভেঙে গেল এবং সেটা কি ফরওয়ার্ড বায়াসে পরিণত হলো এবং ট্র্যাক কি অন হয়ে গেল। তো অন TRIAC track on.
ক্লিয়ার? তো মেন কথা হচ্ছে এটাই যে এই যে ভিআই বৈশিষ্ট্য কার্ভগুলো ইন্ডাস্ট্রি ইলেকট্রনিক্সের সবগুলো সেম। প্রথমবার সাপ্লাই দিলে সেখানে রিভার্স বায়াস থাকে, রিভার্স বায়াসে কী হয়, লিকেজ কারেন্ট প্রবাহিত হয়। পরবর্তীতে আমরা গেটে সাপ্লাই দিই, তখন ভোল্টেজ বৃদ্ধি পায়, বৃদ্ধি পাওয়ার পর একসময় এই যে রিভার্স বায়াসের জাংশনটা ভেঙে গিয়ে সেটা ফরওয়ার্ড বায়াসে পরিণত হয় এবং কারেন্ট প্রবাহিত হয়। তো রিভার্স বৈশিষ্ট্য রেখা সেম প্রসেসই ঘটে। প্রথমে আমরা সাপ্লাই দিই, সেখানে রিভার্স বায়াস থাকে, রিভার্স বায়াস থাকে, এখন এখান থেকে লিকেজ কারেন্ট প্রবাহিত হয়, এটা সেই লিকেজ কারেন্টের গ্রাফ। তারপর যখন আমরা এটার মধ্যে গেট ভোল্টেজ প্রয়োগ করি তখন এই ভোল্টেজ বৃদ্ধি পায়, যে বৃদ্ধি পাইছে, বৃদ্ধি পাওয়ার পর এক পর্যায়ে গিয়ে এই যে রিভার্স বায়াস জাংশনটা আছে সেটা জাংশনটা ভেঙে গিয়ে ফরওয়ার্ড বায়াসে চলে আসে, অর্থাৎ কারেন্ট প্রবাহিত হয়, অর্থাৎ ট্রায়াক অন হয়ে যায়। তো আশা করি বুঝতে পারছি, এটা হচ্ছে আমাদের ব্রেকডাউন ভোল্টেজ, এটা ব্রেকডাউন ভোল্টেজ। তো এই বৈশিষ্ট্য করার আশা করি কারো কোনো সমস্যা নেই, যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ।